অঙ্কে 4 ঘন্টা 33 মিনিট 20 সেকেন্ডের সঙ্গে 9 ঘন্টা 52 মিনিট 25 সেকেন্ড যোগ করতে বলা হয়েছে। আমরা জানি 60 সেকেন্ড মানে 1 মিনিট আর 60 মিনিট মানে 1 ঘন্টা। আমাদের এই দুটো সম্পর্ক এই জাতীয় অঙ্কে কাজে লাগবে। ওকে, এই দুটো তাই আমাদের মনে রাখতে হবে। এবার আমরা আসি, প্রথমে সেকেন্ড দুটো যোগ করে সেকেন্ডের ঘরে বসাবো। দেখো 20 আর 25 এই জাতীয় অঙ্কের যোগ হোক বা বিয়োগ হোক, আগে আমরা ফলটা রাফে বার করব, তারপর ফাইনালি আমরা যোগফল বা বিয়োগফলের জায়গায় বসাবো। 20 আর 25 যোগ করলে কত হয় আমরা জানি 45, তাই তো? যোগ করলে 45 সেকেন্ড। দেখো যদি 60 সেকেন্ড হয় তাহলে আমরা আর সেকেন্ডের ঘরে লিখবো না, তখন মিনিটের ঘরে নিয়ে চলে যাবো তাকে। আর যদি 60 সেকেন্ডের কম হয় তাহলে সেটা সেকেন্ডের ঘরেই লিখব। যেহেতু এটা 45, 60 নয়, তাই আমরা এখানেই লিখে দিলাম 45। ওকে, এরপর মিনিটের ঘরে দেখো 33 আর 52 যোগ করলে আমরা পাই 3 2 5 আর 5 3 8, 85 মিনিট। 85 মিনিট আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা, সুতরাং 85 মিনিট মানে 1 ঘন্টা আর 25 মিনিট, তাই তো? 1 ঘন্টা 25 মিনিট। তাহলে 25 মিনিটটা আমরা মিনিটের ঘরে বসাবো আর 1 ঘন্টাটা ঘন্টার সঙ্গে যোগ করে দেবো, যোগ 1। ওকে, এবারে ঘন্টা তাহলে কত হলো? 1 আর এই 4 5 আর 9 14, মানে 14 ঘন্টা। তাহলে উত্তর হলো 14 ঘন্টা 25 মিনিট 45 সেকেন্ড। ওকে, এবার বিয়োগ। দেখো বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে যে আমরা তো জানি যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ হয়। প্রত্যেকটা এককে আমরা দেখব তাই যে ওপরে বড় আছে কি না। ওপরে যদি বড় না থাকে তাহলে সেই সংখ্যাটাকে কি করে বড় করা যায় সেটা আমাদেরকে ভাবতে হবে। দেখো এখানে প্রথমটায় ঘন্টার এককে যে সংখ্যাগুলো আছে ওপরে বড় নিচে ছোট দেখছি, কিন্তু মিনিটের ঘরে দেখো ওপরে ছোট নিচে বড়। তাহলে আমরা 42 থেকে 55 নিশ্চয়ই বাদ দিতে পারবো না, তাহলে আমাদেরকে 42টাকে বড় করতে হবে। এখানেও তাই আছে, 2 থেকে 42 বাদ সেকেন্ডের ঘরে, সেটাও আমরা পারবো না। তাহলে আমরা ওপরের সংখ্যাগুলোকে কিভাবে বড় করব না, বড় একক থেকে আমাদের ধার নিতে হবে। ধার নিতে হবে মানে দেখো এখানে আছে 6 ঘন্টা, আমি যদি এই 6 ঘন্টা থেকে 1 ঘন্টা বাদ দিয়ে দিই তাহলে এটা হয় 5 ঘন্টা, যেটা 2 ঘন্টার থেকে বড়ই হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমি এখান থেকে 1 ঘন্টা কমিয়ে দিলাম। ওকে, 6 ঘন্টা থেকে 1 ঘন্টা বাদ দিয়ে দিলাম, দিয়ে সেই 1 ঘন্টাটা এই মিনিটকে দেব, মিনিটকে দেব। এবার 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। কিন্তু আমি যদি মিনিটকে সবটা দিয়ে দিই তাহলে এই সেকেন্ডটা তো বাড়বে না, তাহলে সেকেন্ডকেও কিছু দেব। কি দেব? এই মিনিটের মধ্যে থেকে 60 মিনিটের মধ্যে 59 মিনিট আমি মিনিটকে দেব আর 1 মিনিট সেকেন্ডকে দিয়ে দেব। আমি যে 1 ঘন্টা থেকে 60 মিনিট পেলাম, 59 মিনিট একে দিলাম আর 1 মিনিট সেকেন্ডকে দিলাম। যখনই 1 মিনিট সেকেন্ডকে দিচ্ছি, 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাহলে ওর কাছে 60 বেড়ে গেল। তাহলে দেখো এরা এবার বড় হয়ে যাবে। কিভাবে বড় হবে না, এই 60 আর এই 2 হয়ে গেল 62, 42 আর 59 যোগ করলে কত হচ্ছে? 9 2 11 আর 4 5 9 1 10, 101। ঠিক আছে, ওকে, 101। আর এখানে 6 থেকে আমি 1 বাদ দিয়েছিলাম, তাহলে 1 বাদ হয়ে গেল 5। এবারে দেখো আমাদেরকে এই যে সংখ্যা, এই সংখ্যা থেকে এটা বিয়োগ করতে হবে। এই মাঝখানের সংখ্যাটা এখন ইনভ্যালিড, এটা একটু মাথায় রেখো। ক্রস আমি দিলাম, কিন্তু তোমরা ক্রস দেবে না, আমি শুধু দেখানোর জন্য যে এটা বাদ। আমরা এই ওপরের সংখ্যা থেকে নিচেরটা বিয়োগ করব। ক্লিয়ার? তাহলে এবার আমরা বিয়োগ করি, 62 থেকে 42 বাদ দিই, কত হয়? 20। ওকে, আচ্ছা 101 থেকে 55 বাদ দিই, 46। ওকে, আর 5 থেকে 2 বাদ দিই, 3। তাহলে আমাদের উত্তর হলো 3 ঘন্টা 46 মিনিট 20 সেকেন্ড। ওকে।